হ্যালো এভরিওয়ান, এখানে জিনিসপত্র একটু স্ক্যাটার্ড মনে হতে পারে, সেটার জন্য ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে। এটি আপনারা আমাদের গত ভিডিওতে যে রেসপন্স দিয়েছেন সেটির জন্যই বানানো এই ভিডিওটা, নাহলে আমি আসলে রেগুলার কোনো ভিডিও বানাই না, আমি কন্টেন্ট ক্রিয়েটর না। জাস্ট আপনাদের কিছু ডিফারেন্স দেখানোর জন্য এবং কিছু জিনিস বোঝানোর জন্য আমার এখানে ভিডিওটা বানানো। তো আমরা বাজারে সাধারণত অনেক সুইচ সকেট পাই, মাল্টি সুইচ, মাল্টি সকেট, তো এগুলোর কোয়ালিটি থাকে অনেক ধরনের। এখন আপনি কিভাবে বুঝবেন কোনটা আপনার জন্য বেস্ট এবং সর্বোচ্চ কোয়ালিটি বলতে কি বোঝায়? এখন আপনি বলতে পারেন আমি পুরনো এমকের সকেটটা নিয়ে কি করছি। এটা এখানে একটি যে সিম্পল জিনিস দেখানোর জন্য এমকের সবগুলো সুইচে, ধরেন এখানে মাল্টিপল সুইচ আছে, তিনটা চারটা সুইচ আছে, সবগুলোই সেম মডিউলের, মানে এগুলো চারগুলো জাস্ট এই সেম জিনিসটাই একটা দুটো তিনটা করে থাকে। এটা সেই জন্য নেওয়া। আমি রিসেন্টলি আমার বাসার থেকে এগুলো খুলেছিলাম, খুলে নতুনগুলো রিপ্লেস করেছিলাম। রিপ্লেস করার কারণ ছিল আমার মাল্টি সকেট দরকার ছিল, শুধুমাত্র সে কারণে। এগুলো হচ্ছে দুই হাজার এক সালের দিকে লাগানো, তো এখন দুই হাজার পঁচিশ সাল, এখন এগুলো খুব ভালো মতো কাজ করছে। এটা সিক্রেট আছে, সিক্রেটটাকে আমি একটু পরে বলছি। আর আপনি বাংলাদেশ থেকে যত নামি দামি ব্র্যান্ডেরই কিনেন, মোটামুটি দেখা যায় যে সার্টেন একটা টাইম পরে সেগুলো নষ্ট হয়ে যায়। সেটা নষ্ট হওয়ারও কারণ আজকে আমি এই ভিডিওতে বলবো এবং দেখাবো। আচ্ছা, তো আমি প্রথমেই এমকেরটা থেকে শুরু করি। এমকের এই যে এটা, এটাই হচ্ছে এই যে এই, এই, এইটা, এই যে সুইচটা, এগুলো আপনি ইজিলি দেখতে পারবেন। তো এটা থাকে হচ্ছে এই যে এখানে ভিতরে, এই যে, এই যে ঠিক এভাবে থাকে, এটা এভাবে এভাবে থাকে, এবং তার উপরে এই যে এই সুইচটা এভাবে বসে যায়। যখন আপনি প্রেস করেন তখন এটা ক্লিকিং একটা নয়েজ দেয়। এখন তো আমি ভিতরে এটা পুশ করছি না, কারণ আমার দেখাতে হবে, তো সেই জন্য আমি এটা বের করে নিলাম। এখন আমি এখানে একটু ঘষে নিয়েছি, এটা প্রায় কত পঁচিশ বছর পুরনো যেহেতু, বা চব্বিশ বছর, তো সেখানে এখানে কার্বন বিল্ড আপ হয়েছিল কিছু, কিন্তু আমি সেটা একটু হালকা ঘষে নিয়েছি। এবং কার্বন বিল্ড আপ হয়েছে দেখেও যে এটা কাজ করছিল না এমন না, ইট ওয়াজ ওয়ার্কিং ফাইন, খুব ভালোভাবে কাজ করছিল। তারপর আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে এখানে একটু ঘষে নিয়েছি। তো এখন এখানে দেখা যাবে এই যে এখানে দুটো কানেকশন আছে সুইচটার, সুইচটার এই যে মাঝখানে এই যে পয়েন্ট ওয়ান থেকে এই যে দেখুন একটি রড বের হয়েছে বা একটি পাত, সে পাতটা এখানে রেস্ট করে, যেটা এই পাতটা সবসময় কানেক্টেড থাকে এভাবে, যখন নিচে যায় এই যে এটার উপরে পাতটা এভাবে বসে থাকে। আর যখন সুইচ অন হয় তখন সেটা এভাবে নিচের দিকে চলে যায়, এই যে, এই যে যদি আমি বোঝাতে পারছি, এই যে এভাবে। তো যখন সুইচটা অফ থাকে তখন এই যে এটা হচ্ছে অফ পজিশন, এই যে এটা হচ্ছে অন পজিশন। এখন এখানে এই দুটো পাত দেখলে আপনার কি মনে হচ্ছে? এটা তামা, এটা পিওর তামা, কিন্তু এখানে তামার কালার দেখতে পাচ্ছেন, এটা তো তামার কালার না। এমকের মতো বড় কোম্পানি তাহলে কি কোনো দুই নম্বরই করছে? অবভিয়াসলি না, এটা রূপা। এবং রূপা কেন ইউজ করা হয়? রূপা ইউজ করা হয় স্পার্কিং কমানোর জন্য। পিওর তামা যখন আপনি ধরেন একটা আরেকটার সাথে কানেক্ট করছেন তখন স্পার্কিং হয়, কিন্তু রূপোর সাথে স্পার্কিংয়ের সময় ক্ষয়টা কম হয়, সে কারণে এখানে রূপা ইউজ করা। এবং কিছু আরও, এটা মেটালজিটা আমি জানি না এক্স্যাক্টলি, তবে এখানে কিছু পরিমাণ রূপা আছে। তো এই কারণে এগুলো দীর্ঘ লম্বা সময়ের পরেও কিছু হয় না, আনলেস আপনার হয়তো প্লাস্টিক ডিগ্রেড হয়ে গেছে বা কিছু। প্লাস্টিক বা ম্যাটেরিয়াল কোয়ালিটি ওয়াইজও যদি আমি বলি, এটা মেলামাইন, এটা পিভিসি বা হচ্ছে আপনার কোনো ধরনের প্লাস্টিক ম্যাটেরিয়াল না, এটা পিওর মেলামাইন এবং এটার ডিউরেবিলিটি টপ নচ। এগুলোর এমকের অরিজিনাল, যে কারণে এগুলো বছরের পর বছর কিছু হবে না। এবং এটার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং এ ধরনের কোয়ালিটি বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না। এটা গেল। এবার আমি দেখি বাংলাদেশের লোকাল কম্পিটিটর কী করছে। এটা কোনো একটা বাংলাদেশের ব্র্যান্ডের, মোটামুটি নামি দামি ব্র্যান্ডের, মোটামুটি না বলতে গেলে সবচেয়ে নামি ব্র্যান্ডেরই প্রোডাক্ট। যদি আমি এই ধরনের কিনিনি বা সুইচ বা সুইচ কম্বো কিনিনি, সেটার কারণ হচ্ছে আসলে ভিডিও বানাচ্ছি একে তো খুব স্বল্প সময়ের মধ্যে, না দ্বিতীয়ত হচ্ছে আসলে কিনে আমার যেহেতু দরকার নেই, কিনে টাকা নষ্ট করার কোনো মানে হয় না। এটার ভিতরে যেই জিনিস সেম জিনিসই হচ্ছে সুইচের মধ্যে থাকবে, এই যে মেকানিজমটা দেখতেই পাচ্ছেন সেম। তো যেহেতু সেম, আপনাদের বোঝানোর স্বার্থে জাস্ট বুঝালেই হবে। এবার আসি, এই যে এটা হচ্ছে সুপারস্টারের, আমি দেখিয়ে দিই, সমস্যা নেই আমরা আশা করি। তো এটি আর এটি, এটি হচ্ছে এমকের। দেখুন দুটোর মধ্যে মেটালের কালারের ডিফারেন্স, আমি জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা। এটা হালকা ব্রাস কালারের, কিন্তু এটা পিওর কপার কালারের। একটা যে আপনার গোলাপি আভা বা হচ্ছে রেডিশ যে এক ধরনের তামার কালার থাকে, পিওর তামার কালার, সেরকমই। আর এটা হচ্ছে ব্রাস, ব্রাস বা একটু হলদে কালার, গোল্ডিশ কালার মনে হচ্ছে। তো যে কারণে আপনার এটার ওভারঅল কোয়ালিটি আমার কাছে মনে হচ্ছে নিম্নমানের। যদি এখানে ছয় অ্যাম্পিয়ার লেখা আছে, ছয় অ্যাম্পিয়ার লেখা আছে, কিন্তু হয়তো নিতে পারবে, বাট আমার আবার এখানে বিল্ড কোয়ালিটিও আমার কাছে একটু প্রবলেম মনে হচ্ছে। এটা আমি সার্টেন প্রোডাক্টের ক্ষেত্রে বলছি, হয়তো সুইচ সকেটের বা ওগুলোর কোয়ালিটি একটু বেটার, বাট এটা এখানে এটা এটা আপনার কোনো স্ক্রু বা কিছু দিয়ে ফিক্স করা নেই, এটা জাস্ট তারা প্লাস্টিক এখানে হিট দিয়ে গলিয়ে ইয়ে করে দিয়েছে। এটা ওভার টাইম ওয়্যার আউট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এটা কোনো যে কোনো সময় এটা খুলে চলে আসবে। এটা কিন্তু ব্র্যান্ড নিউ কিনেছি।
এবং এটা আমার দরকার তাই কিনেছিলাম। তো এটার মেকানিজমটাও সেম, এখানে হচ্ছে আপনার এই যে পার্টটা রেস্ট করে, আমি যদি একটু সঠিকভাবে বসাতে পারি, আচ্ছা আমি হাত দিয়ে মনে হয় বসাতে পারবো না, আমি একটু টুইজারের সাহায্য নিচ্ছি। হুম, এই যে এই মেকানিজমটা এভাবে থাকে। এটার উপরে এই যে সেম এক ধরনের সুইচ আছে, সুইচের মধ্যে এটার মধ্যে স্প্রিং এমকের মতোই এটাও জাস্ট এরকম উপরে বসে যায়, এখানে লক হয়ে যাবে যদি আমি এটা ভিতরে পুশ করি। তো এখন গেল এটা। এখন এখানেও দেখেন, এখানেও কিন্তু এটা পিওর তামার কালার না, এখানেও দেখবেন সিলভার রয়েছে, কিন্তু এটি রূপো নয় আমি যতটুকু ধারণা করছি, তবে আমি ভুলও হতে পারি। তবে তারাও এখানে কিছুটা ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু এবার আমি যদি যাই একদম নন ব্র্যান্ডেড কিছু প্রোডাক্টে বা হচ্ছে নিম্নতর কিছু প্রোডাক্টের মধ্যে, সেখানে অবস্থা আসলে অনেক বাজে। এটি হচ্ছে এরকম একটি এটা এটা হচ্ছে এটার প্রোডাক্ট, এখানে এই সুইচটা লাগানো ছিল এবং এটার ল্যাচিং মেকানিজম এভাবে, এখানে স্ক্রুটা এভাবে লাগানো থাকে। জাস্ট আ সেকেন্ড, এখানে স্ক্রুটা এভাবে লাগানো থাকে। আচ্ছা যাই হোক, আমি স্ক্রুটা এখন ভিতরে ঢুকাতে পারছি না, বাট এই হোলটার মধ্যে, এই যে এই নিচের এই যে এই উপরের হোলটার মধ্যে এই স্ক্রুটা এভাবে লাগানো থাকে। এই যে এখানে কার্বন বিল্ড আপ হয়েছে, সেটার উপরে এই যে এই মেটাল পিসটা এভাবে রেস্ট করে, রেস্ট করে একটা কানেকশন তৈরি হয়। কিন্তু যখন অফ করে দেওয়া হয় তখন এই মেটাল পিসটা এই যে উপরে উঠে চলে আসে। এটা হচ্ছে ডিফল্ট পজিশন। আর যখন অন হয় অন হয় তখন এটা এভাবে নিচে যেয়ে কানেকশন তৈরি করে। আর একটা কানেকশন এখানে লাগে, আর একটা কানেকশন এখানে লাগে। তো এইভাবে কানেকশন তৈরি হয়। এবং এটা লোহা বা কিছু একটা, আমার মনে হয় গ্যালভানাইজ লোহা, লোহার পাত, বাট এখানে সাইড দেখে মনে হচ্ছে না যে এটা গ্যালভানাইজ লোহা, এটা অন্য কোনো ম্যাটেরিয়াল, অ্যালুমিনিয়ামও হতে পারে, শিওর না। তো এটি গরম হয় এবং এটার ম্যাটেরিয়াল কোয়ালিটি অনেক বাজে, প্রচুর বাজে। যাই হোক, আমি হট গ্লু দিয়েছিলাম, হট গ্লু দিয়ে আগে লাগিয়েছি, এটাকেই এটা দিয়ে রিপ্লেস করব, যেহেতু বাংলাদেশের থেকে ভালো কোয়ালিটি মোটামুটি ভালো মানের আর কিছু পাওয়া যাচ্ছে না। তো এই আর কি, এই ছিল ভিডিও। আপনারা বাজারে এখন অনেক রকমের সুইচ সকেট পাবেন। তো সুইচ কেনার সময় অবশ্যই ম্যাটেরিয়াল দেখতে কীরকম, আপনারা হয়তো একটু দেখতে সৌন্দর্য খুঁজতে পারেন, এটা হয়তো অনেকের কাছে সুন্দর নাও লাগতে পারে, simple, but simplicity is the most elegant style, এই আমি বিশ্বাস করি। তো সেক্ষেত্রে আমার কাছে এটা কোনোভাবেই অসুন্দর লাগে না, বেশ ভালোই লাগে। আপনারা হয়তো সৌন্দর্যের জন্য অন্যদিকে যেতে পারেন, তবে quality wise, material wise this is the best. এবং এটা হচ্ছে হাই স্ট্যান্ডার্ড, এবং হাই স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনি যদি এর আশেপাশেও ধরেন ten percent twenty percent quality ডিভিয়েশনও যদি প্রোডাক্ট কিনেন, যে একটু এটার থেকে একটু হালকা নিম্নমানের, তাও সমস্যা নেই, বছরের পর বছর চলে যাবে। আপনার হয়তো কিছু টাকা বেশি যাবে, কিন্তু পণ্যগুলো কখনোই সহজে নষ্ট হবে না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। একটু লম্বা ভিডিও, তো ভালো থাকবেন।